দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আছি আমি মোহাম্মদ রমজান আলী আপনাদের সাথে। আর আজকে আছি আমার নিজস্ব একটি কমলা বাগানে। এটা নতুন একটা জাত, বাংলাদেশে আমি সর্বপ্রথম বাণিজ্যিকভাবে সফলভাবে চাষ করে আপনাদের মাঝে তুলে ধরলাম। এই জাতটার নাম হচ্ছে নাগপুর সান্ট্রা। আমি ইন্ডিয়াতে যখন বেড়াইতে যাই নাগপুরে, তখন দেখি যে এই জাতটা অনেক ফেমাস একটি জাত নাগপুরের ভেতরে, নাগপুর সান্ট্রা। ফলটা আমি যখন খাই আমার কাছে অনেক ভালো লাগে। তো ওখানকার আবহাওয়ার সাথে আমি মনে করলাম যে আমার বাংলাদেশের আবহাওয়া অনেকটা ম্যাচ করে। ওখান থেকে আমি কিছু গাছ সংগ্রহ করে নিয়ে আসি। ওই গাছ থেকে আমি একশো বিশটা প্রথমে চারা উৎপাদন করি, করে আমার এই জমিতে আমি রোপণ করি। টোটাল আমার এই জমিটাতে একশো বিশটা চারা রোপণ করা আছে। চার বছর প্লাস বয়স গাছগুলা, গাছগুলো অনেক বড় হয়েছে এখন এবং প্রচুর পরিমাণে ফল দিচ্ছে। ঠিক আছে, এই যে ফলের সাইজ, এগুলো এখনও ম্যাচুয়েড হয় নাই। ম্যাচুয়েড হওয়ার পরে কিন্তু সবুজ কালারটা এটা থাকবে না, এটা একেবারে হলুদ হয়ে যাবে। আর এটা নাগপুর সান্ট্রা ফল কেমন হয় সেটা আপনারা গুগলে সার্চ করলেই কিন্তু আপনারা দেখতে পারবেন আসলে নাগপুর সান্ট্রাটা কেমন। এটা সম্পর্কে ডিটেলস গুগলে দেওয়া আছে, আপনারা সার্চ করে দেখে নিতে পারেন যে নাগপুর সান্ট্রা কেমন। অনেকে কিন্তু বাংলাদেশে অনেক ধরনের জাত আছে যেগুলা নামের সাথে এবং গুগলে সার্চ করলে আপনারা পাবেন না, কিন্তু আমাদের যেই জাতটা এটা নাগপুর সান্ট্রা বলে আপনারা সার্চ করলেই কিন্তু এই জাতটা আপনাদের সামনে চলে আসবে। তো এটা আমি বাণিজ্যিকভাবে চাষ করার পরে আমি কাঙ্ক্ষিত ফলনটা, যেটা একবারে বাণিজ্যিক ফলন বলা হয়, মানে পরিপূর্ণ ফলন কিন্তু আমি এইবারই গাছে আমি পেয়েছি। এর আগেও আমি দুই বছর গাছ থেকে ফলন নিয়েছি, তখন কিন্তু আমি সে তো বাণিজ্যিকভাবে কিন্তু আমি বিক্রি করতে পারি নাই। তখন হয়তো আমার এখান থেকে বিক্রি হয়েছে ফল দুই লক্ষ টাকার করে আমি ফল বিক্রি করতে পেরেছি দুই বছরে। এক বছর আমার দুই লক্ষ টাকার হয়েছিল। আর এই ধরার আগে যে বছরটা গেল, তেইশ সালে যেই ধরনটা ছিল, সেটা হচ্ছে আমি ফল বিক্রি করতে পেরেছিলাম দুই লক্ষ বিশ হাজার টাকার। তো এই বছর আল্লাহর রহমতে এত পরিমাণ ফল আমার কাছে ধরেছে, তো এই বছর আমি মনে করছি চোদ্দো থেকে পনেরো লক্ষ টাকার ফল আমি এই বাগান থেকে বিক্রি করতে পারবো, যদি আল্লাহ পাকের সহায়তা থাকে আমার এই বাগানের পরে। যদি কোনো আপনার কোনো রোগ বালাই গাছে বা প্রাকৃতিক যে দুর্যোগগুলো সেইগুলো যদি না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমার এই গাছ থেকে আমি চোদ্দো থেকে পনেরো লক্ষ টাকার কমলা বিক্রি করতে পারবো, তেমন একটা আশাবাদী আমি। আর এই নতুন একটা জাত, এটা কৃষকরা অনায়াসে চাষ করতে পারবে। আমি চাই এই জাতটা বাংলাদেশের সব জায়গাতে আমি ছড়িয়ে দিতে, যদি আপনারা আমার পাশে থাকেন। এটার রোপণ পদ্ধতি যদি আমি বলি, গাছে কিন্তু কোনো এটার তেমন একটা খরচ হয় না। রোপণ পদ্ধতি হচ্ছে আট ফিট বাই আট ফিট দূরত্ব আমরা গাছগুলো রোপণ করে থাকি।
এবং রোপণ করার সময় যে মাদা তৈরি করতে হবে বা সারটার আগের থেকে দিয়ে রাখতে হবে তেমন কোনো কিছু এটাতে নাই। আমি ন্যাচারালভাবে চাষ করছি, আমি যেমনভাবে চাষ করছি তেমনভাবে আপনাদেরকে আমি বলার চেষ্টা করছি। করার পরে যখন সাত আট মাস বয়স হলো তখন গাছগুলো একটু ছড়াইলো, ডালপালা ছাড়লো, তখন আমি সার দিলাম, ঢ্যাপ সার, ইউরিয়া, টিএসপি এগুলো আমি গোড়াতে রিং করে দিছিলাম। তারপরের থেকে বছরে দেখা যাচ্ছে এই জমিতে আমি সাত ছয় থেকে সাত হাজার টাকার মানে টোটালে মিলিয়ে সার টার দিয়ে যা লিভার টিভার লাগে, লিভার তেমন একটা লাগে না। আর জমিতে আমি ঘাস মারা ওষুধটা দেই না। ছোটো যখন গাছ ছিল তখন আমি নিড়াই দিতাম, নিড়িন দিয়ে নিড়াই দিতাম, দিয়ে ঘাসগুলো পরিষ্কার করে দিতাম। আর এখন তো যেহেতু গাছ বড় হয়ে গেছে, নিচে ছায়া, এখন আর ঘাস হয় না। তো এই হলো এটার খরচ। এটা অনায়াসে চাষ করতে পারবে যে কোনো শ্রেণীর লোক চাষ করতে পারবে। যারা আপনার চাকরিজীবী আছেন, দেখা যাচ্ছে জমি আছে, ওই জমিতে আপনি লাগিয়ে রাখতে পারেন, অনায়াসে আপনি পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ, পনেরো লাখ টাকার কমলা অনায়াসে বিক্রি করতে পারবেন। এটা ইজি একটা চাষ। আর কমলা চাহিদা বাংলাদেশে সবসময় থাকে, আমরা দেখি যে বাইরের থেকে আমরা সবসময় কমলা, ইম্পোর্টের কমলা কিন্তু আমরা খাই, আমাদের ন্যাচারাল যে ফল সেটা কিন্তু আমরা পাই না। তো আমরা যদি সবাই এগিয়ে আসি আমার মতন, আমি রিস্ক না নিলে কিছু জীবনে করা যায় না, যে হবে কি হবে না সেটা ভাবার সময় নাই, করতে হবে, যদি আল্লাহ দেয় অবশ্যই হবে ইনশাল্লাহ। তো রিস্ক নিয়েছি, আল্লাহ ফলন দিয়েছে, এখন বাজারে বিক্রি হবে, এটাই। আর কেউ যদি চান যে চারা সংগ্রহ করে চাষ করবেন, চারা সংগ্রহ করতে পারেন, আমরা চারা তৈরি করেছি। আর চারা বিক্রি করে খেতে হবে তেমন আশা আমার নাই, আমি ফল বিক্রি করে আল্লাহ আমাকে যতটুকু দেয় ততটুকুই আমি সন্তুষ্ট। যদি আপনাদের কারো চারা প্রয়োজন হয়ে থাকে, ভালো লাগে, আমার কাছ থেকে নিতে পারবেন। তবে চারা নেওয়ার আগে আমার বাগান অবশ্যই আপনারা ভিজিট করবেন, ভিজিট করে আপনাদের ভালো মনে হলে আপনারা নেবেন, এতটুকুই। তো দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনে আরেকটি যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি আবার হাজির হব, সেই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।